আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করেছেন কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। সো অনেকেই কিন্তু ভুল করার কারণে অ্যাডমিট কার্ডটাকে মূলত ডাউনলোড করতে পারেন নাই। সো এখন আপনি কীভাবে সমাধান করবেন সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করতেছি আজকের এই ভিডিওতে। সো আপনি যখন আবেদনটি করেছিলেন তখন আবেদন করার সময় আপনাকে মূলত অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে, যে কোনো কারণেই হোক আপনি অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে পারেন নাই। সো এখন অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে গেলে আপনি কীভাবে করবেন? সো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এই ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের যে ওয়েবসাইট আছে সেখানে কোনো রকম ইনফরমেশন দেওয়া হয়নি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য কোনো রকম অপশন দেওয়া হয়নি যে অপশনটিকে ব্যবহার করে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। সো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সবচেয়ে সহজ একটা ওয়ে হচ্ছে আপনারা যারা আবেদন করেছেন একবার অ্যাডমিট কার্ড পান নাই, সো আপনাদের অ্যাডমিট কার্ড যারা পান নাই তাদের অতটা টেনশন করালে দরকার নেই। সো আপনার অ্যাডমিট কার্ড না হলেও আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার জন্য আপনার মোবাইলে অবশ্যই এস এম এস আসতে হবে। আপনার মোবাইলে যদি এস এম এস আসে তাহলে আপনি সেই এস এম এসের যে স্ক্রিনশট আছে সেটার একটা প্রিন্ট কপি বা আপনার কম্পিউটার দোকান থেকে আপনার এস এম এসটাকে প্রিন্ট করে নিয়ে নিলেই পরীক্ষা দিতে পারবেন আপনি, কোনো সমস্যা হবে না যাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়নি। সো অ্যাডমিট কার্ডটা অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি। সো আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় কিন্তু অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করার জন্য একটা অপশন দেওয়া হয় যে ডাউনলোড অ্যাডমিট কার্ড। সো সেখান থেকে আপনি কিন্তু অ্যাডমিট কার্ডটিকে সহজে ডাউনলোড করে নিতে পারতেন। সো আপনি যখন আবেদনটি করবেন তখনই মূলত এই আবেদন করার পরই আপনাকে মূলত এই অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়, তখনই ডাউনলোড করতে হয়। অর্থাৎ আবেদনটা জাস্ট অ্যাপ্লাই now click করার পরে ডাউনলোড অপশনটি শুধুমাত্র দেওয়া হয়। এরপর কোনোভাবেই কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন না। সো আপনারা যারা আবেদন করেছেন কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আপনাদের মোবাইলে যে এস এম এস আসবে পরীক্ষা দেওয়ার জন্য সেই এস এম এস আপনাদের সকল ডিটেলস দেওয়া থাকবে। সো সে এস এম এসটার আপনারা স্ক্রিনশট মেরে আপনারা একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে পরীক্ষা দিয়ে নিয়ে যাবেন, তাহলে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেন নাই তারা সঠিক নিয়মে আমাদের একটি ভিডিও আছে কীভাবে আবেদন করতে হবে সেই ভিডিওটা দেখে আবেদন করবেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে অ্যাডমিট কার্ড সহকারে আবেদন করতে পারবেন। সো একটু ভুলের কারণে আপনি অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে পারেন না, সো অবশ্যই সতর্কভাবে আবেদন করার চেষ্টা করবেন। এবং ভর্তি পরীক্ষায় আপনার যত ধরনের হেল্প আছে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় কীভাবে আপনি পাশ করতে পারবেন, লিখিত এবং মৌখিক পরীক্ষায় সব কিছু আজ আপনাদেরকে আমাদের ভিডিওগুলোতে চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো ফলো করবেন। অ্যাডমিট কার্ডে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা তারিখ সতেরোই জুন দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষা তারিখ উনিশে জুন, অর্থাৎ সতেরো তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য যত সকল সাজেশন আছে সকল সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওগুলো ফলো করলে আশা করছি আপনারা কমন পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে বিগত সালের যে পরীক্ষা হয়েছিল ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডে, সেই প্রশ্নগুলো আপনাদের সাথে আলোচনা করব অ্যান্সার সহকারে। সেখানে সতর্ক সতর্কবলী দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি এগুলো আর পড়ছি না, জাস্ট আপনারা স্ক্রিন থেকে এগুলো একটু পড়ে নেবেন। সো ভিউয়ার্স, যারা আপনারা পরীক্ষা দিবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।